এসএসসি বিজ্ঞানের নবম অধ্যায়ের এই ভিডিওতে আমরা অনুশীলনীর সৃজনশীল প্রশ্নগুলো সম্পর্কে আলোচনা করব। তাহলে চলো, প্রথম সৃজনশীল প্রশ্ন বলেছে যে নওশাদ মিয়ার বাড়ি হচ্ছে বরগুনা জেলায়, তার বয়স সত্তর বছর। দুই হাজার সাত সালের ঘূর্ণিঝড় সিডরে তিনি ছাড়া প্রায় সবাই তার পরিবারে মারা যান। ঘরবাড়ি সবকিছু ঝড়ে উড়ে যায়। ঝড়ের পূর্বাভাস পেয়ে স্বেচ্ছাসেবক দল কয়েক মাইল দূরের আশ্রয়কেন্দ্রে যাওয়ার পরামর্শ দেন। নওশাদ মিয়া এবং তার পরিবার কেউ আশ্রয়কেন্দ্রে যাননি। সাদ সাহেব আশ্রয়কেন্দ্রে যাওয়ায় তার বাড়ির ধ্বংস হলেও পরিবারের সকল সদস্য বেঁচে আছে। আত্মীয় স্বজন পরিজনহীন অসহায় বৃদ্ধ নওশাদ মিয়া এখন শুধুই আফসোস করেন যে কেন তিনি সাদ সাহেবের সাথে সবাইকে নিয়ে আশ্রয়কেন্দ্রে গেলেন না। আচ্ছা, তাহলে এটি একটি উদ্দীপক। এই উদ্দীপকে মূলত দুইজন ব্যক্তির কথা ফুটে এসেছে, একজন হচ্ছে নওশাদ মিয়া আর একজন হচ্ছে সাদ সাহেব। নওশাদ মিয়া এবং দুজনই হচ্ছে একই হচ্ছে সমুদ্র উপকূলবর্তী এলাকায় বসবাস করে। তারা সাইক্লোনের পূর্বাভাস পেয়ে নওশাদ মিয়া আশ্রয় কেন্দ্রে যাননি, কিন্তু সাদ সাহেব গিয়েছিলেন, তাই তার পরিবারের সদস্যরা বেঁচে গিয়েছিল। তাহলে প্রথম প্রশ্ন বলেছে যে সাইক্লোন কি? সাইক্লোন হচ্ছে নিম্নচাপের কারণে যখন বাতাস প্রচণ্ড গতিবেগে ঘুরতে থাকে তখন সেই ঝড়কে ঘূর্ণিঝড় বা সাইক্লোন বলা হয়ে থাকে। এই ছিল হচ্ছে সাইক্লোনের একটি খুবই স্বাভাবিক একটা সংজ্ঞা। তারপরে বলেছে যে বৈশ্বিক উষ্ণতা কি? বৈশ্বিক উষ্ণতা গ্লোবাল ওয়ার্মিং। এটা বলতে বুঝি যে আমাদের পৃথিবীর বায়ুমণ্ডলে গ্রিন হাউস যে বিভিন্ন গ্যাস আছে, এই গ্যাস বৃদ্ধির কারণে, তারপরে বিভিন্ন প্রাকৃতিক ও মানবসৃষ্ট কারণে বায়ুমণ্ডলে কার্বন ডাই অক্সাইডের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে এবং এই পরিমাণ বৃদ্ধি পাওয়ার কারণে সূর্য এই পৃথিবীর বায়ুমণ্ডলের তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে। এই পুরো বিষয়টাকে বলা হয় গ্লোবাল ওয়ার্মিং। অর্থাৎ দেখো, এই যে বায়ুমণ্ডলে কার্বন ডাই অক্সাইডের পরিমাণ বেড়ে গেলে সেই কার্বন ডাই অক্সাইড করে কি পৃথিবীর সূর্য থেকে আসা তাপকে আর বিকিরণ হতে দেয় না, অর্থাৎ একে থামিয়ে দেয়, অর্থাৎ তাপটাকে ধরে রাখে। এটাই হচ্ছে মূলত গ্রিন হাউসের প্রক্রিয়ার প্রভাব। আচ্ছা, তাহলে এই ছিল হচ্ছে খ নম্বর প্রশ্নের উত্তর। গ নম্বর প্রশ্ন বলেছে যে উদ্দীপকে উল্লেখিত ঘূর্ণিঝড় কিভাবে সৃষ্টি হয়। তাহলে উদ্দীপকে মূলত সাইক্লোন এর কথা বলা হয়েছে, তাহলে সাইক্লোন কিভাবে সৃষ্টি হয় এটার উত্তরই চেয়েছে এই প্রশ্নে। তাহলে এই প্রশ্নের উত্তরে আমরা বলতে পারি সাইক্লোন সৃষ্টির পেছনে জাস্ট শুধুমাত্র প্রধানত দুইটি কারণ আছে, একটা হচ্ছে নিম্নচাপ আর একটা হচ্ছে উচ্চ তাপমাত্রা। ঠিক আছে, নিম্নচাপ এবং উচ্চ তাপমাত্রা কিভাবে সম্পর্কযুক্ত? একটা সমুদ্রের তাপমাত্রা যদি সাতাশ ডিগ্রি সেলসিয়াসের বেশি থাকে সেটা সাইক্লোন সংগঠনের জন্য একটা অনুকূল অবস্থা। আচ্ছা, তাহলে এখন দেখো সমুদ্রের তাপমাত্রা যখন বেড়ে যায় তখন তখন ওই বেশি তাপমাত্রার কারণে সমুদ্রের পানি বাষ্প আকারে উপরে উঠতে থাকে এবং এই বাষ্পটা যখন হওয়ার পর বাষ্পীভবনের সুপ্ত তাপ যখন পানিটা ছেড়ে দেয় তখন হচ্ছে দেখা যায় যে তার তাপমাত্রা বৃদ্ধি পায় এবং এই বায়ুমণ্ডলের তাপমাত্রা বাড়ার সাথে সাথে আরও বাষ্পীভবনের মাত্রা বেড়ে যায়। তাহলে দেখো, যেই কারণে বাষ্পীভবন শুরু হয়েছিল, বাষ্পীভবন শুরু হলে সেই একই কারণ বারবার হতে থাকে। তাহলে সমুদ্রের একটা নির্দিষ্ট স্থানের তাপমাত্রা বেড়ে হওয়ার কারণে বেড়ে যাওয়ার কারণে সেখানে বাষ্পীভবন হয় অনেক বেশি এবং সুপ্ততাপ বাতাসে ছেড়ে দেওয়ার কারণে তাপমাত্রা বৃদ্ধি পায়। এই জন্য হয় কি যে এখানে এই তাপমাত্রা বৃদ্ধি পাওয়ার কারণে বাতাসটা উপরের দিকে উঠে যায়, ফলে এখানে একটা নিম্নচাপ সৃষ্টি হয়। ফলে আশেপাশের অঞ্চল থেকে বা আশেপাশের জায়গা থেকে বাতাস হচ্ছে এই নিম্নচাপ অঞ্চলে, উচ্চচাপ থেকে নিম্নচাপ অঞ্চলে প্রবল জোরে চলে আসে এবং এটার ফলে একটা ঘূর্ণিঝড় সৃষ্টি হয়। তাহলে মূলত এই যে নিম্নচাপ এবং উচ্চ তাপমাত্রার কারণে ঘূর্ণিঝড় হচ্ছে সৃষ্টি হয়। আচ্ছা, তাহলে এবার আসো সর্বশেষ প্রশ্নে। এখানে বলেছে যে নওশাদ মিয়া ঘূর্ণিঝড়ের কবল থেকে রেহাই পাওয়ার জন্য কি কি পদক্ষেপ নিতে পারতেন। এখন এই ঘূর্ণিঝড় থেকে পদক্ষেপ, ঘূর্ণিঝড় থেকে রোধ পাওয়ার জন্য যে পদক্ষেপ, যেটা হচ্ছে যে এই যে তারা পূর্বাভাস যে দিয়েছিল সেই পূর্বাভাস অনুসারে আশ্রয়স্থলে, নিরাপদ আশ্রয়স্থলে স্থানান্তর হতে পারতেন। তারপর উপকূলীয় এলাকায় বাঁধ নির্মাণ করা এবং যথাযথ পূর্ব প্রস্তুতি নেওয়াই মূলত ঘূর্ণিঝড়ের কবল থেকে রেহাই পাওয়ার উপায়। মার্কিন যুক্তরাষ্ট্রে সম্প্রতি হচ্ছে এই ঘূর্ণিঝড়ের প্রভাবটাকে কমিয়ে আনার জন্য সিলভার আয়োডাইড ব্যবহার করা হচ্ছে এবং সিলভার আয়োডাইড করে কি বাতাসকে শীতল করে দেয়, শীতল করে এর গতিবেগ কমিয়ে দেয়, ফলে হচ্ছে ঘূর্ণিঝড়ের যে প্রবল বেগটা সেটা হ্রাস পেয়ে যায়। এরকম কিছু পদক্ষেপ এবং বাংলাদেশের প্রেক্ষিতে নিরাপদ আশ্রয়স্থলে খুব দ্রুত চলে যাওয়াই ছিল হচ্ছে এই নওশাদ মিয়ার ঘূর্ণিঝড়ের কবল থেকে রেহাই পাওয়ার সবচেয়ে সর্বশ্রেষ্ঠ উপায়। তাহলে এই ছিল অনুশীলনীর সৃজনশীল প্রশ্ন প্রথমটা সম্পর্কে আলোচনা। এবার চলো দ্বিতীয় সৃজনশীল প্রশ্নে চলে যাই। দ্বিতীয় সৃজনশীল প্রশ্ন বলেছে যে তুলি পড়ালেখা শেষ করে রাত বারোটায় ঘুমাতে গেল। হঠাৎ সে লক্ষ্য করলো তার শোবার খাট ও সিলিং ফ্যান কাঁপছে এবং ঘরের তাকে হালকা জিনিসপত্র নিচে পড়ে যাচ্ছে। তুলি পরদিন সকালে লক্ষ্য করলো আশেপাশের কিছু পুরাতন বিল্ডিং এ ফেটে গিয়েছে এবং কোনটি ভেঙে গিয়েছে এবং হেলে পড়েছে। তুলি বুঝতে পারলো রাতে এক ধরনের প্রাকৃতিক দুর্যোগ সংঘটিত হয়েছিল। তাহলে এই উদ্দীপক থেকে স্পষ্ট যে এই উদ্দীপক হচ্ছে ভূমিকম্প নির্দেশ করছে, মানে ভূমিকম্পের অবস্থাটা নির্দেশ করছে। আচ্ছা, তাহলে প্রথম প্রশ্ন হচ্ছে খরা কি? তাহলে খরা কি, এটার উত্তর হচ্ছে খরা একটা মারাত্মক প্রাকৃতিক দুর্যোগ। এই দুর্যোগে মূলত হচ্ছে কি হয়, খরার সময় মাটিতে পানির পরিমাণ কমতে কমতে মাটি প্রায় পানিশূন্য হয়ে যায়। এখন এক একটি দেশে খরার খরা কোন একটা অবস্থাকে খরা বলতে হলে একটা নির্দিষ্ট মাত্রা আছে যে এত মাত্রার চেয়ে কম বৃষ্টিপাত হলে তাকে খরা বলতে পারি। তাহলে খরা হচ্ছে এটাই যে মূলত মাটির পানি শূন্য হয়ে যাওয়ার ঘটনাটাকেই বা দুর্যোগটাকেই খরা বলা হয়। খরাতে কিন্তু হয় কি যে কৃষিতে কৃষি ফসলের মাঠ হচ্ছে পুরা সবগুলো ফসল হচ্ছে নষ্ট হয়ে যায় এবং দেশে দুর্ভিক্ষ দেখা দিতে পারে খরার কারণে। আচ্ছা, খ প্রশ্ন হচ্ছে বাংলাদেশ ঘূর্ণিঝড় কবলিত দেশ হওয়ার কারণ কি? বাংলাদেশ ঘূর্ণিঝড় কবলিত দেশ হওয়ার কারণ মূলত দুইটা। একটা হচ্ছে ভৌগোলিক অবস্থান, মানে যে বাংলাদেশের দক্ষিণ দিকে বঙ্গোপসাগর একদম একটা সাগরের উপকূলবর্তী এলাকা হচ্ছে বাংলাদেশ অবস্থিত, এটা ভৌগোলিক অবস্থানের কারণে। এবং আরেকটা হচ্ছে বঙ্গোপসাগরের তাপমাত্রার কারণে। বঙ্গোপসাগরের যে তাপমাত্রা, ধরো একটা সাগরে ঘূর্ণিঝড় সংঘটনের জন্য সেখানকার তাপমাত্রা সাতাশ ডিগ্রি সেলসিয়াসের বেশি হলে সেটা অনুকূল, এবং দেখা যায় যে প্রায় প্রতি বছরই বঙ্গোপসাগরের তাপমাত্রা এমন থাকে, অর্থাৎ এটা একটা ঘূর্ণিঝড় কবলিত দেশ হওয়ার কারণের মধ্যে পড়ে, ঠিক আছে। তাহলে এই তো মূলত হচ্ছে ভৌগোলিক অবস্থান এবং বঙ্গোপসাগরের তাপমাত্রার কারণেই হচ্ছে বাংলাদেশ একটা ঘূর্ণিঝড় কবলিত দেশ। আচ্ছা, তারপর গ নম্বর প্রশ্ন বলেছে যে তুলি লক্ষ্য করা প্রাকৃতিক দুর্যোগটা কিভাবে ঘটে, অর্থাৎ ভূমিকম্প কিভাবে ঘটে, এটাই হচ্ছে জানতে চেয়েছে। তাহলে ভূমিকম্প হয় মূলত হচ্ছে পৃথিবী, পুরো পৃথিবীতে ভূমি ভূটা মানে মাটিটা হচ্ছে কয়েকটি টেকটনিক প্লেটে বিভক্ত, অর্থাৎ একটির উপর একটি প্লেট হচ্ছে এখানে অবস্থান করে, ঠিক আছে। এরকম প্লেট আকারে হচ্ছে এই ভূমিগুলো গঠিত। এখন এই প্লেটগুলো কিন্তু স্থির না, চলমান, ঠিক আছে। এই চলমান এবং চলমান প্লেট করে কি একে অন্যের উপর হচ্ছে চাপ সঞ্চারিত করতে থাকে বা শক্তি চাপ প্রয়োগ করতে থাকে বা শক্তি সঞ্চারিত করতে থাকে। এই শক্তি সঞ্চিত হতে হতে অনেক সময় হয় কি, অনেক সময় প্লেটের সরণ হয় এবং এই সঞ্চিত শক্তি নির্গমন ঘটে এবং তখনই হচ্ছে ভূমিকম্প সংঘটিত হয়। এখন এই ভূমিকম্প সংঘটনের একটা অ্যানিমেশন দেখো, এখানে অনেকটা দেখা যাচ্ছে। এই যে দেখো, এখানে আমরা হচ্ছে একটা প্লেট দেখতে পাচ্ছি, যে দেখো এই প্লেটগুলো একে অন্যের হচ্ছে গতিশীল হয়। এই গতিশীল হয় চলমান প্লেটের কারণে এই যে সরণ হয়, সরণ হয়ে সঞ্চিত শক্তি যে বের হচ্ছে, এই সময় হচ্ছে ভূমিকম্পটা হয়। এবং ভূমিকম্পের সময় কিন্তু আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত হয়, এটা কিন্তু খুবই একটা কমন ঘটনা ভূমিকম্পের সাথে সাথে। অর্থাৎ যদি হচ্ছে আগ্নেয় কোনো একটা আগ্নেয়গিরির আশেপাশের এলাকায় বা দেশে হচ্ছে যদি ভূমিকম্প হয়, দেখা যায় যে সেই ভূমিকম্পের সাথে সাথে আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতও হচ্ছে। এই ছিল হচ্ছে ভূমিকম্প সংঘটনের কারণ। আচ্ছা, এবার ঘ নম্বর প্রশ্ন বলেছে যে উদ্দীপকের প্রাকৃতিক দুর্যোগ থেকে রক্ষা পাওয়ার জন্য কি কি পদক্ষেপ নিতে হবে। এখন উদ্দীপকের প্রাকৃতিক দুর্যোগ অর্থাৎ ভূমিকম্প থেকে রক্ষা পাওয়ার জন্য তিন ধরনের করণীয় হতে পারে। একটা হচ্ছে ভূমিকম্পের আগে, অর্থাৎ কিভাবে হচ্ছে আমরা ভূমিকম্প সংঘটনের সময় অবস্থান নিব, নিজেদের অবস্থান কোথায় হবে।
তারপর ইলেকট্রিসিটি, পানির পাইপ কিভাবে বন্ধ করব, গ্যাসের লাইন কিভাবে বন্ধ করব, এইগুলো আগে থেকে প্ল্যান করে রাখতে হবে। ভূমিকম্পের সময় সেই প্ল্যান অনুসারে নিজেদেরকে শক্ত অবস্থানে রাখতে হবে একটা বিল্ডিংয়ের ভেতরে থাকলে, যদি বের হওয়া সম্ভব না হয়। আর ভূমিকম্পের পরে হচ্ছে যথাসম্ভব যেগুলো করণীয়, যে নিরাপদ আশ্রয়স্থলে চলে যাওয়া, তারপর কাউকে যদি কোনো বিপদে পড়ে তাকে হচ্ছে সাহায্য সহযোগিতা করা যথাসম্ভব, এরকম কিছু করণীয় আছে, সেই করণীয়গুলোকে পালন করলেই ভূমিকম্পের দুর্যোগ থেকে রক্ষা পাওয়া যাবে। তাহলে এই ছিল হচ্ছে এই দুই নম্বর সৃজনশীল প্রশ্নের উত্তর। তাহলে আশা করি এরই মাধ্যমে তোমরা এই অধ্যায়ের সৃজনশীল প্রশ্নগুলো সম্পর্কে কিভাবে উত্তর করবে সে সম্পর্কে আইডিয়া পেয়েছো। ধন্যবাদ তোমাদেরকে এই ভিডিওতে আমাদের সাথে থাকার জন্য।